ড্রোন কি উড়বে?
হান্ড্রেড পার্সেন্ট উড়বে ভাই, খালি উড়বে না ভাই, এটা কি জানেন মধুর মতো কথা বলবে ভাই।
ওরে ভাই কি কোন?
ফ্লিপ মারবেন সম্ভব ভাই, এই যে এইভাবে।
হ্যাঁ আয় হায়, ওরে কি?
আবার কি ভাই জানেন, এটা মনে করেন চাইলে স্পিড কমাইতে বাড়িতে পারবেন। ব্যালেন্সের কথা বলবো ভাই, ধইরে এমনি ধাক্কা দিবেন ভাই, আরে ভাঙে নাই রে ভাই, এটার তো লাইটই বন্ধ হয়নি।
হ্যাঁ ওরে গেল তো ভাইঙ্গা ভাই, কি কোন? হ্যাঁ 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 ওকে,
এইটা এই জায়গায় রাখবো না ভাই, এই জায়গা থেকেই আজকে এই ড্রোন উঠবে। হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স পাবেন, সুপার ব্যালেন্স ভাই, মানে মাথা নষ্ট করা ভাই।
ওয়াও চমৎকার দেখে। কি ব্যাপার জীবন ভাই, ফ্লাই করতেছে তো ভাই?
হুম ভাই ফ্লাই করুক, আমি এটা দিয়ে কাজ করতেছি।
কি কাজ ভাই?
কাজটা হচ্ছে আমি আপনারে দেখতাছি, প্লাস এইটা দিয়ে আমি রিমোট থেকে ভিডিও এডিট করতেছি,
ভাই আমাকে দেখতেছেন, এডিটও করতেছেন।
এডিটও করতেছি, পাশাপাশি আপনারে ভিডিওতেও দেখতাছি।
ও গেমবলটা চমৎকার, এইচডি ক্যামেরা।
মাথা নষ্ট ভাই, এইচডি ক্যামেরা ভাই, মেমোরি কার্ড লাগবে ভাই, কোম্পানি এটা পর্যন্ত দিয়ে দিছে ভাই, মানে হ্যাঁ মেমোরি কার্ড দিয়ে দিছে।
হ্যাঁ হয়, কি কোন? ও রে ভাই মেমোরি কার্ড।
কি কিনবেন ভাই, কিছুই কিনা লাগবে না, খালি নিবেন আর চালাবেন আর ভিডিও করে ইউনিক ড্রোনে পাঠাবেন যে ভাই আপনাদের ড্রোন দিয়ে ভিডিও করছি। আজকে যে ড্রোনটা দিয়ে আমরা সর্বপ্রথম শুরু করব, এইটার মডেলটা হচ্ছে এইচ আঠারো, এইচ আঠারো জি।
হুম, এই আঠারো আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আপনারা।
এটার সাথে ডাবল ব্যাটারি থাকবে, ক্যামেরা থাকবে, ডাবল রোটেট করতে পারবেন, ব্রাসলেস মোটর থাকবে, ফাইবারের পাখা থাকবে, আর জিবি পাবেন এটার সাথে।
ওকে, হুম,
বাড়ি খাওয়াবেন চান্সই নেই ভাই, কারণ এটার সাথে সেন্সর আছে চতুর্দিকে, কিন্তু এই ড্রোন কাভার দিবে আপনাকে।
ওয়াও, হুম
এস টেন ভাইরাল ড্রোন ভাই, এইটা কিন্তু কার্বনের ভিতরে থাকবে এবং hundred percent colour guarantee, colour নষ্ট হবে না।
হুম, ওকে okay.
সেন্সর থাকবে চতুর্পাশে, ব্রাসলেস মোটর থাকবে, ফাইবারের পাখা, ক্যামেরাটা এইচডি, হান্ড্রেড পার্সেন্ট রোটেট করতে পারবেন, ফলো মি মোড আছে ভাই।
আরে জীবন ভাই কি করতেছেন?
রাখেন ভাই, ড্রোন শো করবো, ড্রোন গুলা সাজাইতে দেন।
আরে ভাই আকাশে ড্রোন শো করবেন?
আকাশে এটা দিয়ে ভাই ড্রোন শো হবে। জুলাই আন্দোলনের সময় যে ড্রোন শো হয়েছিল না ভাই, আমার থেকে ড্রোন নিয়ে ভাই এইভাবে সাজায় ভাই ড্রোন শো গুলা করা হয়েছিল, কি সুন্দর লাগে ভাই, মাথা নষ্ট করা ভাই।
হ্যাঁ, কি কোন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা দিয়া
এইগুলা দিয়ে ভাই ড্রোন শো হয়েছে ভাই, আর হান্ড্রেড পার্সেন্ট উড়বে ভাই, খালি উড়বে না ভাই, এটা কি জানেন মধুর মতো কথা বলবে ভাই।
আপনার ড্রোন কি উড়বে? ও রে ভাই কি কোন?
ফ্লিপ মারবেন সম্ভব ভাই, এই যে এইভাবে।
হ্যাঁ আয় হায়, ওরে কি?
আবার কি ভাই জানেন, এটা মনে করেন চাইলে স্পিড কমাইতে বাড়িতে পারবেন। ব্যালেন্সের কথা বলবো ভাই, ধইরে এমনি ধাক্কা দিবেন ভাই, আরে ভাঙে নাই রে ভাই, এটার তো লাইটই বন্ধ হয়নি।
হ্যাঁ ও রে গেল তো ভাইঙ্গা ভাই, কি কোন? হ্যাঁ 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 ওকে,
এইটা এই জায়গায় রাখবো না ভাই, এই জায়গা থেকেই আজকে এই ড্রোন উঠবে। হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স পাবেন, সুপার ব্যালেন্স ভাই, মানে মাথা নষ্ট করা ভাই।
ওয়াও চমৎকার দেখে, মাথা নষ্ট ড্রোন কিন্তু চলে আসছে।
আর এইটার দাম দিব কত ভাই জানেন?
কত?
বাটন মোবাইলের দামে ড্রোন দিবেন, চারটা মোটরের দামে ইউনিক ড্রোন, রেকর্ড করা প্রাইস দিবে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
অনলি তেত্রিশশো পঞ্চাশ।
সাদা, কালো, কমলা, লাল, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট মাইরা ভিডিওতে থাকা নাম্বারে খালি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে দুইশো টাকা অ্যাডভান্সে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকছে।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক মডেল কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন। কি ব্যাপার জীবন ভাই ফ্লাই করতেছে তো ভাই?
হুম ভাই ফ্লাই করুক, আমি এটা দিয়ে কাজ করতেছি।
কি কাজ ভাই?
কাজটা হচ্ছে আমি আপনারে দেখতাছি, প্লাস এইটা দিয়ে আমি রিমোট থেকে ভিডিও এডিট করতেছি,
ভাই আমাকে দেখতেছেন, এডিটও করতেছেন।
এডিটও করতেছি, পাশাপাশি আপনারে ভিডিওতেও দেখতাছি। কিভাবে?
কি কোন?
এইভাবে দেখতাছি ভাই।
ও রে ভাই দেখেন ওই পাশে ক্যামেরা, এই পাশে দেখেন ড্রোনে কিন্তু আমাকে দেখা যায়, এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস ভাই,
হাই হাই ভাই, রিমোট দিয়ে চালাইতেছি এটাও দেখা যায়।
মানে আপনি রিমোটটা আপনার কাছেই রাখেন ভাই, ড্রোন এই জায়গায় থাকবে।
কি কোন এতটা স্টেবল।
এইটার স্টেবিলিটি এত সুন্দর ভাই, মানে এইটা হচ্ছে ভাই এলিয়েন মনস্টার মিনি ড্রোন বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি জিনিস ভাই, একটু কোন ব্র্যান্ড একটু দেখান তো দেখি।
বা শর্টকাটে যদি মডেল নাম্বার বলতে চাই, এটার মডেলটা হচ্ছে কে সিক্স ডাবল জিরো।
আচ্ছা,
আজকে ভাই মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায় ভাই ক্যামেরা সহ ড্রোন দিব। আর আমার হাতে যে ড্রোনটা দেখতাছেন এটা প্রফেশনাল ড্রোন, এবং এই ড্রোনের ভিতরে কিন্তু আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই।
এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু
এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই ড্রোনটি পাবেন আজকে।
এই ড্রোনটা কিন্তু আপনারা পাবেন। ও গেমবলটা চমৎকার, এইচডি ক্যামেরা।
মাথা নষ্ট ভাই, এইচডি ক্যামেরা ভাই, মেমোরি কার্ড লাগবে ভাই, কোম্পানি এটা পর্যন্ত দিয়ে দিছে ভাই, মানে হ্যাঁ মেমোরি কার্ড দিয়ে দিছে।
হ্যাঁ হয়, কি কন? ও রে ভাই, মেমোরি কার্ড
কি কিনবেন ভাই, কিছুই কিনা লাগবে না, খালি নিবেন আর চালাবেন আর ভিডিও করে ইউনিক ড্রোনে পাঠাবেন যে ভাই আপনাদের ড্রোন দিয়ে ভিডিও করছি, ফার্স্ট ক্লাস সুপার ভিডিও ছাড়লেই ভাইরাল ভাই, মিলিয়নের পর মিলিয়ন ভিউ হবে এইটা দিয়ে ভিডিও করলে হান্ড্রেডে হান্ড্রেড।
আর ছাড়লে ভাইরাল। ও রে ভাই দেখেন চমৎকার। প্রাইস কত রাখছেন?
আজকে আমাদের এটা রেগুলার প্রাইস ছিল কিন্তু সতেরো হাজার পাঁচশো। আজকে যারা এই ভিডিও দেখে অর্ডার দিবেন এবং আগে যারা অর্ডার দিছেন তাদের জন্য দুঃখ মানে দুঃখজনক সংবাদ হচ্ছে এটাই যে এটার দামটা এখন কমছে।
হুম,
যারা কে সিক্স ডাবল জিরো ড্রোনটি নেবেন আজকে তাদের জন্য প্রাইস রাখছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই ডিসপ্লে সহ মাথা নষ্ট করা এই ড্রোন থাকবে।
আচ্ছা,
আজকে যে ড্রোনটা দিয়ে আমরা সর্বপ্রথম শুরু করব এইটার মডেলটা হচ্ছে এইচ আঠারো।
হুম, এই আঠারো।
এইচ আঠারো জি,
আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আপনারা।
এটার সাথে ডাবল ব্যাটারি থাকবে, ক্যামেরা থাকবে, ডাবল রোটেট করতে পারবেন, ব্রাসলেস মোটর থাকবে, ফাইবারের পাখা থাকবে, আর জিবি পাবেন এটার সাথে।
ওকে, হুম,
বাড়ি খাওয়াবেন চান্সই নেই ভাই, কারণ এটার সাথে সেন্সর আছে।
ওয়াও, হুম,
চতুর্দিকে কিন্তু এই ড্রোন কাভার দিবে আপনাকে। এবং এইটা কিন্তু আজকে আমরা ধামাকাদার একটা প্রাইজে দিব অনলি পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
ওকে, পাঁচ হাজার আটশো। ওকে, চমৎকার।
S ten S ten viral drone ভাই, এইটা কিন্তু কার্বনের ভিতরে থাকবে এবং hundred percent colour guarantee, colour নষ্ট হবে না।
হুম, ওকে okay,
সেন্সর থাকবে চতুর্পাশে, ব্রাসলেস মোটর থাকবে, ফাইবারের পাখা, ক্যামেরাটা এইচডি, হান্ড্রেড পার্সেন্ট রোটেট করতে পারবেন, ফলো মি মোড আছে। এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার দুইশো টাকা ভাই, অনলি ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
শার্কের ড্রোন নিয়েছেন আগে ছয় হাজার পাঁচশো, আজকে যারা নিবেন কালো কমলা যার যেটা লাগবে দোনোটা সুন্দরী কিন্তু আমার হাতে আছে, খালি স্ক্রিনশট দিবেন, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
চমৎকার। হুম, অনলি এক হাজার টাকা ডিসকাউন্ট।
অন হ্যাঁ পাঁচ হাজার দুইশো টাকা থাকবে। যারা এটা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু জানিয়ে দিবেন ভাই।
ওকে,
এফ ডাবল এইট ইভোর কথা মনে আছে?
হাই হাই, এই তো ভাইরাল মডেল।
মানে এইটা ভাই বিক্রি করে এত মজা পাইছি, দুর্দান্ত জিনিস। আজকে একটা চমক দেখাই ভাই, এই যে দেখেন এফ ডাবল এইট এর বক্স, এটা কি F double eight Evo, হান্ড্রেড পার্সেন্ট এবার নতুন হয়ে আসছে এফ ডাবল এইট ইভো।
ওরে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু দেখাই, রিফাত আমাদের নতুন মালটা দাও তো, এই এফ ডাবল এইট ইভো, এই যে এই যে উপরে, হ্যাঁ দাও।
ওকে, হুম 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 ওরে আচ্ছা,
আজকে গোমর ফাঁস করব ভাই, আজকে গোমর ফাঁস করব। এইটা হচ্ছে আগের মডেল, চার হাজার পাঁচশো টাকায় সেল করছে।
হুম
এখন যারা এফ ডাবল এইট নিবেন মাত্র চার হাজার টাকায়, অনলি চার হাজার।
অনলি চার হাজার,
নতুনটা যারা নিবেন মাত্র বিয়াল্লিশশো টাকায় ভাই, অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো।
এই দাম দেওয়ার কারণ কি ভাই জানেন? নতুন মাল আসছে, কি ভাবছেন দাম বাড়ায় দিব?
কি ভাই?
Unique DRONE কখনো দাম বাড়ায় নেই আর বাড়াবেও না। হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্সের ভিতরে কিন্তু সুপার দামে এই ড্রোন নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এবং যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে ভাই আমার পছন্দের একটা drone, hundred percent ডোকো print colour ভাই, মানে কালার নষ্ট হবে না ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এইটাতে কিন্তু ভাই সাইডে লাইট আছে, চাইলে রাত্রেবেলা উড়াতে পারবেন।
হুম
আর জিবি লাইট আছে, ক্যামেরা রোটেট, নিচে একটা camera, double battery, double camera, back সহ, সেন্সর সহ। এই ড্রোনের প্রাইস দিব অনলি ছয় হাজার দুইশো টাকা ভাই, অনলি ছয় হাজার দুইশো টাকা মাত্র।
ছয় হাজার দুইশো মাত্র,
Alien drone W double six viral ভাই, সবার পছন্দ ভাই।
সবার পছন্দ, হট কালার, হট ডিজাইন কিন্তু হবে।
এটার কালারটা দেখেন ভাই, এইটা কিন্তু ভাই বলতে পারেন রাতের কিং ভাই।
উফ, হুম হুম হুম
মানে এটা যারা চালাবে ভাই, মনে করেন যে এটা যেদিক দিয়ে যাবে বলতে বলতে যাবে যে আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা যারা নিবেন তাদের জন্য প্রাইস রাখছি অনলি ছয় হাজার দুইশো টাকা ভাই, ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো। ওকে, হুম
আর সি রিমোট ডিসপ্লে, মাথা নষ্ট করা এই ড্রোনটা কিন্তু আজকে একেবারে পানির দামে দিব,
বাচ্চাকে কিন্তু মোবাইল আর দিতে হবে না, হাতের কাছেই কিন্তু থাকা এই রিমোটে সে কিন্তু উড়াবে প্লাস দেখবে।
একদম স্মুথ ব্যালেন্সের মধ্যে কিন্তু দেখেন আপনাকে দেখা যাচ্ছে।
ওরে ভাই, আমাকে দেখা যায় এত ক্লিয়ার,
মোবাইল কাউরে দিতেই হবে না এইবার, মানে জাস্ট নিবেন আর চালাবেন,
চমৎকার জিনিস। দেখেন এইখানে কিন্তু আমি আর এইখানে ড্রোন, আরে চমৎকার পানির মতো ক্লিয়ার।
পানির মতো ক্লিয়ার। এটা কিন্তু ভাই আপনার টাইপ সির পোর্ট, মেমোরি কার্ড, যেটা আমরা Unique DRONE থেকে কিন্তু এটার মেমোরি কার্ড একটা গিফট করে দিব যারা এই ড্রোনটা নেবেন।
ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ডিসপ্লে সহ ড্রোন দিব
চার হাজার পাঁচশো। আচ্ছা জীবন ভাই, আপনি এত কম দামে কিভাবে দেন?
ভাই। কম দামি দেওয়ার রহস্যটা কি জানেন ভাই?
কি ভাই?
আমি নিজে ভাই, আমার ভাই আছে, নিজে চায়নায় যায় ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসে। সেক্ষেত্রে কি হয়, অন্যান্য জায়গা থেকে পাঁচশো সাতশো টাকা কমে আমি Unique DRONE থেকে দিতে পারি।
চমৎকার।
এই হচ্ছে মেন গোমর।
ওকে,
সিজেড ছয় হাজার পাঁচশো টাকা সবাই বিক্রি করে, আজকে কত দিব জানেন?
কত?
আগে মালটা দেখায়নি, পরে দামটা বলতাছি।
হুম ওরে full body,
R G B light, full body R G B light, camera rotate, নিচে একটা ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে।
হুম
মডেলটা হচ্ছে সিজেড টোয়েন্টি, একদম খোদাই করে লেখা, এটা কিন্তু কপি না, অরিজিনাল মাল।
খোদাই করে লেখা। হুম হুম হুম
যারা এই ড্রোনটা নেবেন, সেন্সর আছে, প্লাগিং প্লে, প্রাইস রাখছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ড্রোনে।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
নেক্সট যে ড্রোনটা দেখাবো ই ডাবল এইট ম্যাক্স।
হুম
আরে ভাই এটা মনে করেন মধু এক কথায় বলতে গেলে। ক্যামেরাটা থাকবে সামনে ডাবল, ঠিক আছে, double battery, double camera, back সহ, ব্রাসলেস মোটর সহ।
আসলেই। হুম
চারটা মোটরের দামে আজকে এটার দাম দিব কত জানেন?
কি কন?
মাত্র আটত্রিশশো টাকা ভাই।
পাঁচ হাজার?
কি এর পাঁচ হাজার টাকা, মাত্র আটত্রিশশো টাকা দিয়ে ই ডাবল এইট ম্যাক্স নিবেন ভাই, জিরার দামে হীরা নিবেন ইনশাল্লাহ।
হাই হাই, কি কয়? মানে জিরার দামে হীরা। ও রে ভাই, দেখেন জিরার দামে হীরা কিন্তু পাবেন, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। ওকে, চমৎকার।
নেক্সটে যে ড্রোনটা থাকবে এটা হচ্ছে ভাই গরিবের ডিজেআই ভাই।
কি কন
এটা ধরে দেখেন না ভাই, এটা তো ধরলেই মনটা খুশি হয়ে যাবো ভাই। ধরেন মাথা নষ্ট করা জিনিস ভাই।
ভাই, জিনিসটা তো সুপার জিনিস। দেখেন,
এইটাতে কিন্তু ভাই সেন্সর আছে, তাও আবার কি জানেন, নর্মাল সেন্সর না ভাই, ফাইভ সাইড সেন্সর দেখছেন, চতুর্দিকে প্লাস উপরে পাঁচটা জায়গায় সেন্সর থাকবে ভাই।
ওরে হুম হুম, ওকে,
ব্রাসলেস মোটর, ক্যামেরা থাকবে ডাবল, কালার আছে তিনটা, কালো, লাল, সাদা। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট মারবেন। প্রাইস দিব অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাই।
চার হাজার পাঁচশো, চমৎকার।
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের ভাইরাল ড্রোন ভাই, কে থ্রি।
হুম,
পঁয়ত্রিশশো টাকা দিয়ে যারা নিছেন তাদের জন্য খুশির সংবাদ হচ্ছে এটা এখন যারা নেবেন মাত্র বত্রিশশো টাকায় দিব ভাই, মাত্র বত্রিশশো টাকায়।
ওরে ভাই, খুশি না বেজার হয়ে যাবে সবাই।
মানে মনে করেন এবার খুশি হয়ে ড্রোন নিবে Unique Drone থেকে সবাই।
আচ্ছা, চমৎকার।
মিনি মিসাইল ভাই, মনে আছে এটার কথা?
হুম হুম, আছে তো।
এটা জিপিএস সহ দেখাইছিলাম না, এটা জিপিএস ছাড়া নিয়ে আসছি।
হুম, ওরে ভাই,
জিপিএস সহ সাড়ে নয় হাজার টাকা দিছিলাম আপনার গত ভিডিওতে।
হুম,
জিপিএস ছাড়া যারা এই ড্রোন নিবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মা অর্ধেকের অর্ধেক দাম ভাই।
কি কোন অর্ধেক, এত কম দাম।
সাড়ে নয় হাজার টাকার ড্রোন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিব ইনশাল্লাহ।
ওকে, চমৎকার।
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে কার্বন বডির ভিতরে থাকবে। আর এটার যে সেন্সরটা ভাই, এটা হচ্ছে প্লাগিং প্লে, মানে আপনি যদি চান ঘরে উড়াইতেছেন সেন্সরের দরকার নেই ভাই, এমনি উড়াবেন।
হুম, কি কোন
ঘরের বাইরে উড়াইতেছেন সেন্সর লাগতে পারে, জাস্ট সেন্সরটা এই জায়গায় এমনি বসায় নেবেন।
চমৎকার জিনিস।
হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স ভাই। দাম কি ভাবছেন ছয় হাজার পাঁচশো টাকা দিব?
তাহলে
আরে ভাই হাসাইলেন আমারে ভাই, এটার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
ধর মিয়া, আপনি আবার ফোন দিলে বলবেন দাম বেশি।
ফোন দিয়া দেখেন ভাই, এটা পাঁচটা আছে আমার কাছে, আমি আবার বলতেছি মাত্র পাঁচ পিস আছে। যারা নিবেন অবশ্যই ভিডিও কল দেখে জিজ্ঞেস করে নিবেন যে এটা আছে কিনা, ঠিক আছে?
ওকে, চমৎকার।
নেক্সটে দেখাবো মিনি মিসাইল জিপিএস এর ভিতরে, মাথা নষ্ট করা সারা বাংলাদেশে নয় হাজার পাঁচশো টাকা সবাই বিক্রি করতেছে।
হুম,
Unique Drone থেকে নিবেন মাত্র নয় হাজার টাকা দিয়ে ভাই, অনলি নয় হাজার টাকা দিয়ে জিপিএস, এইটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, চমৎকার।
অনলি নয় হাজার, এটাও পাঁচশো ডিসকাউন্ট। চমৎকার।
এইটার পরে দেখাবো হচ্ছে এস নাইন।
হুম,
এস নাইন হচ্ছে আমাদের কাছে সুপার ব্যালেন্সের মধ্যে আরসি রিমোট থাকবে ভাই। এই ড্রোনটা একটু ধরেন, এটা ডিসপ্লে দেখছেন?
ওরে এতটা প্রিমিয়াম, আরে বাপরে বাপ, চমৎকার।
এটার একটা এটার একটা গোমর ফাঁস করি আজকে, একটু দেখেন।
আবার কই যেতেছেন?
হ্যাঁ এই যে ভাই চমক, এই জায়গায় একটু এদিকে মোবাইলটা ঘুরান, এইটা কি একই লাগে না?
কি কোন? ওরে এটা আবার কি, একই তো লাগে। হ্যাঁ,
এইটা যারা নিবেন সুপার ডিসপ্লের ভিতরে মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ডিসপ্লে ছাড়া যারা নিবেন ভাই, ড্রোন অনেকের পছন্দ, যারা ডিসপ্লে ছাড়া নিবেন তাদের জন্য দেখেন কি প্রাইস দিতেছি।
হুম, একই মাল। হুম, মানে এটা হলো বুড়ার জন্য, এটা হলো ঘুরার জন্য।
হ্যাঁ এইটা দেখেন আর এইটা দেখেন, সেম না ভাই?
হুম, একই তো মনে হয়।
একেবারে সেম না? একেবারে সেম ড্রোন, কিন্তু জাস্ট এটাতে ডিসপ্লে পাবেন, এটাতে ডিসপ্লে ছাড়া। এটার দাম দিব কত জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই, এত কম দাম ভাই, মানে মাত্র পাঁচ হাজার টাকা।
এত কম দাম? হাই হাই, কয় কি?
এবার এস নাইন এর মতো ড্রোন নিবেন সারা বাংলাদেশে। আর যারা এস নাইন ডিসপ্লে সহ ভিতরে নিবেন তাদের জন্য প্রাইস রাখছি অনলি সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট জোন দেখাবো হচ্ছে R G B king F one double nine.
হুম,
এটা কিন্তু ভাই টু এক্সেস ক্যামেরা, উপরে নিচে ডানে বামে সব জায়গায় মুভ হবে, আর জিবি থাকবে, সেন্সর থাকবে।
Okay,
Double camera, double battery sensor সহ এই ড্রোনের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, যারা এখন নেবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা দিয়ে ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দিয়ে পাবেন।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন এখানে?
নেক্সটে যে ড্রোন দিয়ে শুরু করবো একটু প্রফেশনাল ক্যাটাগরির, যারা মনে করেন ব্লগ ভিডিও করবেন, ইভেন্টের ফোর কে ভিডিও করবেন, তাদের জন্য মূলত এই ড্রোনগুলা। আমার সামনে যে ড্রোনটা দেখতেছেন এটার নাম বলা লাগবে না ভাই, লেখা আছে এই জায়গায় Mavic three, hundred percent ultra এইচডিতে video হবে।
হুম হুম ওকে,
নিচে একটা ক্যামেরা আছে, নিচের ক্যামেরা এইচডি ভাই, ফলো মি মোড আছে, এক কিলোমিটার দূরে যাবে এই ড্রোন, প্রায় এক কিলোমিটার দূরে যাবে।
এক কিলোমিটার,
প্রাইস রাখছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা পাবেন। ওকে,
জি, নেক্সটে থাকবে হচ্ছে কার্বনের ভিতরে রিচার্জেবল রিমোট, আর জিবি লাইটিং সহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই এটার মধ্যে ফাইবারের পাখা আর আর জিবি দেখছেন কই করা, মানে এইটা দিয়ে মনে করেন পাখির চোখে দুনিয়া দেখবেন ভাই।
ও রে ভাই, আকাশে উড়লে তো ভাই তারা দেখা যাবে।
সারা বাংলাদেশে ভাই মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে রিচার্জেবল রিমোট সহ এই ড্রোন দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই, মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র দুই পিস আছে ভাই।
ছয় হাজার দুইশো।
যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
নেক্সটে যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ভাই পপ আপ সেন্সরের ড্রোন ভাই, pop up sensor ভাই।
pop up,
এই যে এখানে একটু ফোকাস দেন ভাই, এই যে দেখেন ড্রোনটা অন করি, দেখেন
হুম, ওরে মাথা নষ্ট, হায় হায়,
মাথা নষ্ট না ভাই? ক্যামেরাটা দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট আলট্রা এইচডিতে ভিডিও করতে পারবেন এটা দিয়া।
চমৎকার,
কালারটা দেখছেন পুরো ডিজেআই ভাই, original, hundred percent super balance হবে, এক জায়গায় অ্যাকুরেট থাকবে, কোনো কাপাকাপি হবে না।
original। হুম,
হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্সের মধ্যে এই ড্রোনটা নিতে পারবেন। প্রাইস রাখছি অনলি আট হাজার দুইশো টাকা ভাই, আট হাজার দুইশো টাকা রাখছি মাত্র আট হাজার দুইশো টাকায় ভাই এই ড্রোন কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন।
আট হাজার দুইশো। কি কন? ওকে,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে ভাই ফোর কে ড্রোন বলতে পারেন, এবং এটা দিয়ে কিন্তু আপনার ব্লগ ভিডিও, ইভেন্টের ভিডিও বা হচ্ছে ট্যুরে যাবেন সেই ভিডিও কিন্তু করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এটার মডেলটা হচ্ছে ইএস একশো পাঁচ ম্যাক্স। যারা এই ড্রোনটা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস রাখছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে
এইটার ব্যাপারে কিছু বলবো না, কারণ এইটা মাছি ভাই, ঠিক আছে।
ভাই, এটা তো মাছি,
এটার মধ্যে কি আছে দেখবেন, এই যে বক্সটা খুললাম ভাই, হ্যাঁ এই যে দেখেন তো এটা কি, মাছি বইলা পচাই দিলেন ড্রোনটারে ভাই।
কি আছে? হ্যাঁ, ওরে ভাই, থ্রি এক্সেস গিম্বল, জিনিসটা তো চমৎকার।
এইটা থ্রি এক্সেস গিম্বল ভাই, হান্ড্রেড পার্সেন্ট রোটেট হবে।
হ্যাঁ,
আর এটার ক্যামেরার কোয়ালিটি যারা দেখবেন ভিডিও থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটার ক্যামেরা দেখা ড্রোন নিবেন ভাই।
এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস ভাই। এটার কিন্তু আমাদের আগে রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু এটার বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হুম,
এই ডিসকাউন্টটা জানার জন্য ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটার যে ডিসকাউন্ট প্রাইস আমরা আপডেট করে দিব।
ওকে ওকে
এই বাদেও কিন্তু আমাদের কাছে প্রফেশনাল লেভেলের ড্রোন আছে।
Okay,
F eleven S four K pro plus, ছয় কিলোমিটার দূরে যাবে এই ড্রোন, ছয় কিলোমিটার দূরে যাবে।
হুম, ছয় কিলোমিটার মানে ঢাকা থেকে ধরেন আমি আসি গুলিস্তান, ভিডিও করবো আফগানিস্তান।
হুম আফগানিস্তান।
হাই হাই কয় কি
এইটা কিন্তু ভাই আমার মুখের কথা না, আমার বললেন না যে জীবন ভাই মনে হয় চাপা মারতেছে, এই যে দেখেন লেখা আছে ভাই, একদম খোদাই কইরা লেখা দিছি দেখেন।
কোম্পানি থেকে? আচ্ছা, চমৎকার।
এবং এই এই ড্রোনগুলো যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং এইভাবে ইনটেক দেখা নিবেন ভাই, ইনটেক ছাড়াই মালই নিবেন না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ইনটেক ছাড়া যদি ভাই তিরিশ হাজার টাকাও বলে, এরপরও বলবো যে ভাই নিয়েন না।
এটা কত?
এইটার দাম দিব ভাই একেবারে পানির দামে ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস। আজকে ইউনিক ড্রোন থেকে যারা নিবেন প্রাইস রাখবো অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ছয় কিলোমিটারের ড্রোন।
চৌত্রিশ হাজার পাঁচশো।
তিন কিলোমিটারের ড্রোন যারা নিবেন এফ সেভেন এস, এইটাও কিন্তু four K pro plus ultra এইচডিতে video করতে পারবেন।
ওকে, হুম
এটার ক্যামেরা দেখছেন ভাই, আপনি মোটো ব্লগিং করেন কি দিয়া?
হুম হুম,
গোপ্রো ক্যামেরা দিয়া।
হ্যাঁ ভাই, কি কোন four K H D?
এইটা কিন্তু অ্যাকশন ক্যামেরা ড্রোনে বসানো, four K H D hundred percent super ultra H D super balance পাবেন।
ওরে ভাই, ultra H D,
এবং এইটা যারা নেবেন অবশ্যই রিভিউ দেখবেন, ভিডিওতে আমাকে দেখবেন, ড্রোন আমরা একেবারেই পারমিশন দিলে আনবক্স করে আপনার বাসা অবধি পৌঁছে দিব।
চমৎকার।
যারা এই ড্রোনটা নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে কিন্তু ঘরে বসা ভিডিও দেখা আরামসে অর্ডার করতে পারবেন।
বত্রিশ হাজার পাঁচশো। জীবন ভাই, ভিডিও আর লং করেন না, যেই পরিমাণ প্রোডাক্ট এখনো বাকি আছে রাত ভাই পার হয়ে যাব।
ওই যে ভাই প্রোডাক্ট তো দেখাই নেই ভাই, নিচে দেখেন আরো প্রোডাক্ট আছে।
এইদিকে কিন্তু আরো আছে। ওকে, এবার তাহলে বলে দেন আমার কলিজার ভাই ব্রাদার যারা আপনার শোরুমে আসবে কিভাবে আসবে?
আচ্ছা, একেবারে সহজ সহজ ঠিকানা, এটা হচ্ছে একদম ঢাকার সেন্টারে আমার দোকানটা, Dhaka new market, Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায়, পনেরো number shop, Unique drone.
Unique Drone. Viewers, আপনারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন আজিমপুর যে বাস স্ট্যান্ড আছে, আজিমপুর বাস স্ট্যান্ডে নেমে পাশে একটা কিন্তু মার্কেট আছে, নগর মার্কেট।
জি,
এই মার্কেটের দ্বিতীয় তলায় আসবেন। আর যারা অর্ডার করতে চান অনলাইনে বসে কি করতে হবে?
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স দিবেন, যার যেটা পছন্দ। ওই যে একটু আগে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ড্রোন দেখাইছি না, দুইশো টাকা অ্যাডভান্স এটাও দিয়ে দিব।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে কিন্তু এই চমৎকার ড্রোনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কি ভাই?
এইটা হচ্ছে ভাই নিও, এটা তো দেখাই নেই ভাই, ভিডিওই তো বড় করে দিতেছেন, আমি কি দেখাবো ড্রোন?
হাই হাই, কি করলেন আপনি এটা ভাই? শেষ করেও হইল না, ও সরি, শেষ হইয়াও হইল না শেষ, জিনিসটা বুঝান।
না শেষ হয়ে হইলো না শেষ। আচ্ছা এইটা যেহেতু ধরছেন আমি এটা একটু শর্টকাটে দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে আট জিবির মধ্যে থাকবে, camera rotate, bodyguard, sensor, flip, one K return home, every function এটার ভিতরে থাকবে।
হুম, আচ্ছা, Okay,
প্রাইস দিচ্ছি লাস্ট অফার, এটা মাত্র চার হাজার তিনশো টাকা। ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করেন লুট হওয়ার আগে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ড্রোন নিতে পারবেন।